আর ভাই তাড়াতাড়ি আসেন, নামাজের টাইম চলে যাচ্ছে, আজান হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন, তাই নেই তোমারে লয়ে যাবে, এমন একটা ভাব। কিন্তু তুমি দেখো যায়া সে ভাই বোনের ওয়ারিশ সম্পত্তি মাইরা খায়া ফেলাইছে, বাইশতে বাইক নেয়ার ওয়ারিশ দেয় না। বেশিরভাগ মামুরা বাইক নেয়া গো ওয়ারিশ, বইনের ওয়ারিশ দেয় না বেশিরভাগ। মানে এটা তো বাংলাদেশে কম্পালসারি 95%। তারপরে 70% আছে যে চাচারা বাইশটা গো ওয়ারিশ দেয় না, আর 50% আছে যে ভাই বোনের ওয়ারিশ এবং এই ভাইয়ের ওয়ারিশ মাইরা খায়, সম্পত্তি মাইরা খায় ফেলায়। কিন্তু সে জিকির করতেছে গেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার মনের মধ্যে কি আল্লাহ আছে? তোমার কলবে কি আল্লাহ আছে না লোভ আছে? যদি লোভ থাকে, বিশ্বাস এটুক রাখো যে আল্লাহ তোমার কলবে নাই। তোমার মনের মধ্যে অনেক ইলার বসবাস, অনেক ইলা, শত শত লক্ষ লক্ষ ইলা বৈশা রয়েছে। ইলা মানে উপাস্য, যার উপাসনা করা হয়, পূজা করা হয়, দিন ভরা যার গোলামি করো। কাহারও মনের মধ্যে ইলা হইয়া রইছে লোভ, সে লোভ যা দেহে তার প্রতি লোভ লাগে। এখন তার আল্লাহ কিন্তু লোভ, ওই ওয়াহেদ আল্লাহ না, এক আল্লাহ না, রব যে আল্লাহ রব তিনি না, তার ই হইল লোভ। ওখানে লোভ কার থেকে আসে? শয়তান থেকে। আল্লাহ কোরআনে কয়ে থইছে তোমরা শয়তানের ইবাদত করো না, তো লোভ নামক ইলার পূজা করতেছ। তোমার মনে যদি অহংকার থাকে, মনে রাখো তোমার মনে আল্লাহ নাই। তোমার মনে যদি হিংসা থাইকা থাকে, মনে রাখো তোমার মনে আল্লাহ, কলবের মধ্যে আল্লাহ নাই। কারণ লোভ, হিংসা, কাম, ক্রোধ, অহংকার, কামনা, বাসনা যদি থাকে কলবে মনে, সেইখানে আল্লাহ থাকে না। মানে সারা জীবন বড় যদি মুখে মুখে খালি কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখেই কয়ে যাবে লইছো, খাটনি খাটবার লইছো, খালি মুখ দেয়, কিন্তু জীবনও লোভও ছাড়ো নাই, লোভ ছাড়ো নাই। লোভের এরকম করে টাইট করে ধর, সার কইতেছ লোভ আমারে সার, দয়াল লোভে আমারে সারে না। তুমি একটা গাছের জড়ায় ধরলা, অন তুমি যদি জড়ায় ধরে কও ওই গাছ আমারে সার, গাছ তুই আমারে সার, গাছে কি তোমারে ধরছে না তুমি গাছের ধরছো? তুমি গাছের টাইট করে দইরা কইতেছ গাছ তুই আমারে সার, গাছ তো তোমারে ধরে নাই। তো তুমি লোভকে টাইট করে দইরা মুখ দিয়া খালি কইবে লইছো লা ইলাহা ইল্লাল্লাহ। রাস্তাতে অনেকে দেখবা যে হাঁটে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, শোনাইবো আর কইবো তোমার লগে গুনগুন করে কইতাছে, কিন্তু হ্যাঁ সব সময় ওইটা মুখে মুখে কইতাছে, কিন্তু মনে মনে চিন্তা করতেছে এইবার ইলেকশনে কেমনে জিতন যায়, কারে কোন হান্দা সাইজ করন যায়, কেমনে কি করন যায় বিষয়টা। আচ্ছা, আবার দেখবা যে একজনে দৌড়াইয়া যাইবার লইছে, খুব দেখাইতাছে, আর ভাই তাড়াতাড়ি আসেন, নামাজের টাইম চলে যাচ্ছে, আজান হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন, তাই নেই তোমারে লয়ে যাবে, এমন একটা ভাব। কিন্তু তুমি দেখো যায়া সে ভাই বোনের ওয়ারিশ সম্পত্তি মাইরা খায়া ফেলাইছে, বাইশতে বাইক নেয়ার ওয়ারিশ দেয় না। বেশিরভাগ মামুরা বাইক নেয়া গো ওয়ারিশ, বইনের ওয়ারিশ দেয় না বেশিরভাগ। মানে এটা তো বাংলাদেশে কম্পালসারি 95%।
তারপরে 70% আছে যে চাচারা বাইশটাকে ওয়ারিশ দেয় না, আর 50% আছে যে ভাই বোনের ওয়ারিশ এবং এই ভাইয়ের ওয়ারিশ মাইরা খায়, সম্পত্তি মাইরা খায় ফেলায়। কিন্তু সে জিকির করতেছে গেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এই লোকটা কি তোমার মুক্তি পাবে? মনে করো তোমরা কোনোদিন, ভাই বসে, মনে করো কোনোদিন মুক্তি পাবে না, সে কিতাব দেখেন নাই, ইমান নাই, আর ইমানটা মুখ তুরি রইছে। আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু, হে ইমানদার তুমি ইমান লও, সারা জীবন শুনলা, তোমাকে সামনে কইয়াও আমল নাই, আমি জানি, আমি তোমাকে লেগে কইও না। বাবা জাহাঙ্গীরের দয়া কইয়া থুয়া যাইতেছি, একদিন মরে যামু, হয়তো কেউ না কেউ ভাববে, যেরকম বাবা জাহাঙ্গীরের সামনে বইয়া থেকে আমরা অনেকেই বুঝতে পারি নাই, বুঝলে তো অনেক অলি হইত, আমরা অনেকেই বুঝতে পারি নাই, এ তোমাদের মধ্যে আছে। গানের ছন্দে মন আনন্দে মাথা ঝোলাও তালে, বুঝলা না রে অন্ধ মানুষ গায়কে কি বলে। গানের ছন্দে মন আনন্দে মাথা খালি ঝুলাই পারলেছ তালে তালে, কিন্তু বুঝো না কি কইতে আছে। হ্যাঁ, 500 মানুষ আছো তোমরা, মনে করো ভক্ত, 500 যদি আহনের আগে 1 সেকেন্ড করে ফোন দাও, 1 মিনিট করে, 500 মিনিট লাগবে আমার, 500 মিনিট তো নাই, বুঝলা না তো? বাইরেতে সময় ফোন, বাসে উঠছ ফোন লাগে জানি বিয়া করা বউ নাকি, আইস বহেন কথা আছে। হ্যাঁ, কি কমু তোমাকে, লাভ নাই তো। এই দুনিয়াটা হইল ভোগের রাজ্য, ভোগের রাজ্য। আল্লাহ মানি মুখে মুখেই, অন্তরিত চর্চাই ছাড়া পারি নাই। সত্য এক জিনিস, সত্য বলা এক বিষয়, আর একজনের নামে মিথ্যাকে সত্য বানানো আরেক বিষয়। গীবত কাকে বলে? গীবত বলে যে ব্যক্তিটা যে কর্ম করে নাই সেই ব্যক্তিকে ওই কর্মের অপবাদ দেওয়া হচ্ছে গীবত। গীবত কাকে বলে? যে ব্যক্তিটা চুরি করে নাই, কোনোদিনও চুরি করে নাই, কিন্তু তোমার সাথে তার বনে না, তার কারণে তুমি তারে যে এখানে না সেখানে চুর বইলা ডাকতাছ, রাস্তা ছাইরা বহ, ওইদিকে যাও, সব কয়ে দেওয়ান লাগবো। যে ব্যক্তিটা চুরি করে নাই তোমরা তারে চুর কইতাছ, এইটা হইল গিবত। আর যে আসলেই চুরি করছে হ্যাঁ যদি চুর কও, এটা কি গিবত হয়? আর এটা তো সত্য কইছ, এর এই চুরের চিনাই দিলে আর একজন সতর্ক থাকবে চুর সম্পর্কে, যখনই বাইর যাইব চুরে সতর্ক, বাবার বাবা চুরে আইসে বাইতে, নাহলে তো চুরে আল্লাহ আল্লাহ ঢুকবো। আমি মনে দেখছি সেই যে ভাই ভাই কি দরজা খুলেন, গেট খুলেন, হ্যাঁ বাবা জানের গোলাম এসে পড়েছে, হ্যাঁ সরাসরি বাবার গোলাম আইসে, যাইতে সময় কোদাল চুরি করে লেগেছে আর দাও চুরি করে লেগেছে, এরকম গোলাম হয়ে ঢুকবো, চুর হয়ে বেরিয়ে যাব। না, এলে চুরকে চুর কইতে হইব, আর যে চুরি করে নাই তারে গিবত কাকে? আবু জেহেলের বদলাম যে সবাই করে গিবত হয় না? আবু জেহেলে দেখছো, চিনো না, হুই না, দেখো নাই ছিল না, তো যদি গিবত কি বুঝবা আগে, কাম কি বুঝবা আগে। এর জন্য আমরা বুঝি না, এক জায়গার জিনিস আরেকজনে লাগাই দিই। একজন আত্মসাৎকারী, সে লেবাসে পরিপূর্ণ হইয়া বয়ে রইছে, তুমি প্রথমে বুঝবা না তো এটা লেবাসদারি। ইমান হৃদয়ের বিষয়, ইমান কখনোই অনুষ্ঠানের বিষয় না। রসুল দিন দিছে, রসুল কোরআন দিছে, রসুল কেতাব দিছে, রসুল ফুরকান দিছে, রসুল সলাদ দিছে, রসুল সিয়াম দিছে, হজ দিছে, কুরবানি দিছে, যাকাত দিছে, ইমান দিছে, কালেমা দিছে, রসুল সমস্ত কিছু দিছে। এবং এই রসুলের উপরে আল্লাহ নিজে দুরূদ পড়ে, কিন্তু তোমরা লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জামাত কইরা কোনোদিন রসুল একদিন সালাম দিলা না। কি গো, রসুলের উপরে দুরূদ পাঠ করতে কষ্ট হয়। আয় আল্লাহ কারাম ফার্মা, আয় আল্লাহ ইয়ে ফার্মা, আয় আল্লাহ ও ফার্মা, আল্লাহ সব দিয়ে দিব। আমরা বিশ্ব ইজতেমায় যাই, একটা বারের তরে রসুল আলে রসুলের উপরে কোনো দরুদ কিয়াম নাই। এরা কার দিন করে? দিন কার? দিন কি আল্লাহর? দিন হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ চরিত্র কার? আল্লাহর রসুলের। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান কে? আল্লাহর রসুল। সাফায়াতকারী কে? আল্লাহর রসুল। কোরআনে আছে সূরা বাকারার 48 নম্বর আয়াতে খুলবেন, যে সেইখানে বলা হচ্ছে কোন নফস কোন নফসের সুপারিশ করতে পারবে না। কইছে কোন নফস কোন নফসের সুপারিশ করা পারবো না, গ্রহণ করা হবে না কোনো বিনিময়, কোনো বিনিময় গ্রহণ করা হবে না। তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কোনো নফস কোনো নফসের উপকারে আসবে না, গ্রহণ করা হবে না কোনো বিনিময়, গ্রহণ করা হবে না কোনো সুপারিশ। তুমি যাহা করেছ তাহাই তোমাকে দেওয়া হবে। জাররা পরিমাণ কইরা থাকলে জাররা পরিমাণ পাইবা, যদি পাহাড় সমান করো পাহাড় সমানই পাইবা। খারাপ যা করছো খারাপটাই দিয়া দিব, ভালো যা করবা ভালোটাই পাইবা। এখন কথা হইল, যে এই যে আল্লাহ কইল এই নফসের কোন নফস কোন নফসের কাজে আসবে না, এই আয়াতটা আইনা করছে কি লাগাই দিছে কোনখানে জানো? যে রসুল কোনো সুপারিশ করা পারবো না। এই নফসার রসুল এক রে, নফসার রসুল এক, নফসার নবী এক, নফসার ওলি এক। আরে নবী যদি ইচ্ছা করে, রসুল যদি ইচ্ছা করে, ওলি যদি ইচ্ছা করে মুর্দারে জিন্দা করে, কুম্বে ইজনিল্লাহ, আল্লাহ যদি হুকুম করে সঙ্গে সঙ্গে ঈসা রুহুল্লাহ জিন্দা করে, মোহাম্মদ রসুল আল্লাহ জিন্দা করে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দা করে, সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ জিন্দা করে, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী জিন্দা করে, কালান্দার বাবা জাহাঙ্গীর জিন্দা করে, বাবা সুলাইমান শাহ আব্দুহু সেই জিন্দা করে। যদি খোদায় বলে, তুমি কইলে হইব না, তুমি তো কেউই মরবার দিবার চাও না। পোলায় মরলেও শিকার পারো, মেয়ে মরলেও শিকার পারো, বাবে মরলেও শিকার পারো, মায়ে মরলেও শিকার পারো, আড্ডি গুড্ডি বেকা কুকা হয়ে গেছে গা, বিছনায় পিঠ লেগে গেছে গা, তারপরও মরছে দি শিকারই থামে না, এত শিকার পারস কে? বেটায় মুক্তি পাইছি। তো তুমি তো কেউ মারবার দিবার চাও না, সব হাংরা দিয়ে লয়ে থাকবা। এলে কোরআন একটা আয়াত আছে, জাহান্নামীরা একা থাকতে পছন্দ করে না, একে অপরকে একত্রে থাকতে থাপায় ধরে লেগে কইছে জাহান্নামী গো থেকে দূরে থাকো, জাহান্নামী গো থেকে দূরে থাকবা। জাহান্নামীরা একা থাকতে পছন্দ করে না, তারা একে যেরকম দেখবা একটা সমাজের একটা অসৎ লোক, সে কি করবো, যে কোনো একটা গ্যাঞ্জাম হইব তোমার ডাকবো, ভাই আহেন তো, ও আমারে কয় লন তো। তুমি একবার বসে চিন্তা করো, আমি এখানে যাবো কেন, এখানে কি কারণ, আমার কি আছে, আর সে যা করতেছে সেটি কি ন্যায় না অন্যায়? ওই যে জাহান্নামি তোমারে লয়ে যাইব, তুমি গেছ, তোমার চাচাই যাইব, তোমার চাচাই গেছে, তার শ্বশুর আইব, তার শ্বশুর আইছে, তার তার লই আইব, বাস দুনিয়ার বড় গ্যাঞ্জাম লেগে গেছে গা। আমাকে এমন একটা দেশ আছে না, দেশ না এমন একটা শহর আছে না যেখানে টেটা যুদ্ধ হয়, আদনা কথা লইয়া ভয়াবহ টেটা যুদ্ধ, 2 4 10 জন মইরা জায়গা টেটার ভারে। তো এই যে বিষয়গুলো, ওই দেখবা যায় মূলে আদনা কথা, ফুটবল খেলালে মারামারি লাগছে, 3 4 জন মরে গেছে টেটার ভারে, এটা কোনো কথা হইল? ওই যে জাহান্নামীরা একে অপরকে ছাড়া থাকতে চায় না।